শুরুতে শুরু করতে আসি না, একটু মানে ওয়েট করতে আসি। মামা এটা তোমার জন্য, তুমি তো প্রথমে দেখছো, ভাবছো যে কীরকম। ভাগনা তুমি কাহিনী হয়েছে, আগে যেরকম ছিলা এখন আর সেরকমের নাই। মানে এই কথাটা বলতেছি কিসের জন্য, সেদিনকা তুমি তোমার বাসায় গেছো, বাসায় যাইয়া গোসল করতে গেছো নাকি সেটা আমি বলতে পারি না শিওর। ফোন ধরছে একজনে, ধরার পর বলতেছে যে সে গোসল করে আর কি। তো আমি তাকে বললাম কি তোমার কথা যে ও আসলে একটু ফোন দিতে বললেন। তো সে আমার কাছে ফোন দেয়, মানে সে তোমার কাছে বলছে কিনা সেটা আমি ভালো জানি না, কিন্তু আমি এতটুকু জানি যে ভাইগনা তুমি সেদিনকা আমার একটা ফোন তো দিতে পারতা। কেননা ওই যে সেই ছোটবেলার কথা তোমার যদি একটু মনে পড়ে তবে তুমি ফোনটা দিতে পারতা। মনে হয় তুমি বিয়ে করে ভুলে গেছো সব কিছু। ওই আরো বাইক না আছে দুই তিনটা, খালি তোমারে কইতে আছি না, হ্যাঁ গো কইতে আছি। কতকে সরকারি চাকরি পাইছো, ভাবতাছো যে বড় হয়ে গেছো, ওটা ছুটির সময় কিন্তু দেখা হইব। এখন কইতেছি ভিডিওর মাধ্যমে, কিন্তু তখন কিন্তু ভিডিওর মাধ্যমে কমু না, তখন কিন্তু কমু সামনাসামনি। মনে করছো এই হেড়া ভাঙ্গা রোদের মধ্যে রাজরোডের কাম করি, তাতে হয় কি আমরা কষ্টের কাম করি, চেহারা খারাপ, আমাকে লগে চলে মানুষে খারাপ কইবে, এই তো যাক এটা সমস্যা না, কারণ খারাপ মানুষের লগে তো মানুষ কমই চলে। যদি তোমরা ভিডিওটা দেখে থাকো, যদি মনে একটু দরদ থাকে তবে একটু ফোন দিয়ে যোগ জিজ্ঞাসা রাখো যে মামা বাচ্চা আছে। মানে আমি কমু না যে আমি খারাপ আছি, আমি ভালো আছি, খুব ভালো আছি। এতটা ভালো আছি যে আমার চারটা হাত পা খুব সুস্থ আছে। আমি আল্লাহর কাছে দোয়া করি যে তোমরাও সুস্থ থাকো, কারণ তিন চারজন ছেলে পেলে একসাথে চলাফেরা করতাম, একলগে বইতাম। এরা মনে করো কত এক বছরের ভিতরে মনে করো কে কোথায় চলে গেছি কেউই জানে না। কথায় ভুল হইতে পারে, আমার ভিডিওটা অনেকে দেখতে পারে, দেখা গেছে আমার চারজন ছাড়া বাইরে, তারা মাইন্ড করবেন না প্লিজ। আর কথাগুলো তো তাদের জন্য, এই চারটা ছেলের জন্য আমি বলতেছি, আর তোরা তিনটা পারলে একটু যোগাযোগ রাখিস। আর কিছু কইতাম না তো করে, কারণ ভিডিও বেশি বড় হয়ে গেলে তোর কাছে যাইবে না, ব্যাপারটা বুঝতে পারছো? তাই বউ বাড়ি ভালো থাইস, আর বাচ্চা কাচ্চা হইলে দাওয়াত করিস যে খাইয়া মনে। আর যদি কস যে ওই ই দেওয়া লাগবে, কি জানি কয়, আরে কাকা, ওই যে দাওয়াতে জানি অনুষ্ঠানে খাইতে গেলে কি দেওয়া লাগে টাহা, এর জন্য কি কয়? টাকা পয়সার যদি কথা যদি কস তাই কিন্তু আমার পাবি না। আমি মনে করো পাংখা, তাই পাবি মনে করো আরেকজন। তো এনে আমার বউ বডিও নিবো না। ও ভালো কথা, বিয়ে করতে আসি তোকে দাওয়াত, বুঝো? আয়া পড়িস, খাইতে আহিস, টাকা পয়সা লাগবো না, ভাড়া লই আহিস, আপ ডাউনের ভাড়া দিয়ে দিব মনে। কোথায় এটা কমু না, আমার টাইমে কমু না, ব্যাপারটা বুঝো?